ওই জুজুর ভয় একবার হয়, দুবার হয়, তিনবার হয়। এখন তো সিবিআইকে যা তৈরি করে দিয়েছে BJP, এখন ট্রাফিক পুলিশকে যেরকম মানুষ আর মানে না, সিবিআইকেও মানে না।
দেখুন, বিনাশকালে বিপরীত বুদ্ধি, এটাই বলবো যে কারণ যে নিজে মন্ত্রী হয়ে নিজের রাজ্য পুলিশ এবং রাজ্যের ট্রাফিক পুলিশকে এবার ছোট করছে, এই বলে না যে আত্মঘাতী গোল করা, ভালো খারাপ সময় এলে মানুষ এরকম আত্মঘাতী গোল করে আর হিট উইকেট হয়, সেটাই হচ্ছে। এখন এটা হতে পারে যে উনি মিনি পাকিস্তানের জন্য, মিনি পাকিস্তানে হয়তো পুলিশকে কেউ ভয় পায় না, কিন্তু গোটা রাজ্যে তো পুলিশকে ভয়ও পায়, শ্রদ্ধাও করে যারা নিরপেক্ষ কাজ করে যে সমস্ত পুলিশরা। আর যে সমস্ত পুলিশরা ঘুষ খেয়ে তাবেদারি করে তৃণমূল কংগ্রেসের দালালি করে, তাদেরকে লোকে দালাল মনে করে।
শুধু সন্দেশখালী নয়, রাজ্য কিন্তু কালকে ধাক্কার মুখোমুখি হয়েছে ভূপতিনগর কাণ্ডের ক্ষেত্রেও। এনআইএ এর ওপরে রক্ষা কবচ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এনআইএ এর কোনো আধিকারিককে গ্রেফতার করা যাবে না, এমনকি জিজ্ঞাসাবাদের জন্য বাহাত্তর ঘন্টার একটা সময়সীমা দিয়ে তাদের নোটিশ দিতে হবে, ভিসি করা যেতে পারে এবং তার রেকর্ডিং রাখতে হবে। একাধিক নির্দেশ কিন্তু কলকাতা হাইকোর্ট দিয়েছে। যদিও এর আগেই কিন্তু ভূপতিনগর থানা আহত যিনি এনআইএ আধিকারিক তার মেডিকেল রিপোর্ট চেয়ে পাঠিয়েছিল আজকের মধ্যে। কথা বলবো, আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির, গতকালের নির্দেশ আমরা দেখেছি কলকাতা হাইকোর্টের, কিন্তু তার আগে ভূপতিনগর থানা যে কথা বলেছিল যে এনআইএ এর যিনি আধিকারিক তার রিপোর্ট চেয়ে পাঠিয়েছিল, সেই রিপোর্ট কি এসে পৌঁছেছে?
দেখো, ইতিমধ্যে আমরা যেটা এনআইএ সূত্র থেকে জানতে পারছি যে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছিল, মেডিকেল রিপোর্ট, যিনি আহত হয়েছিলেন এনআইএ আধিকারিক তার সেই রিপোর্ট ইতিমধ্যে গতকাল রাত্রিবেলা পাঠানো হয়েছে পুলিশের কাছে, পাঠানো হয়েছে এনআইএর তরফ থেকে। এবং পুলিশের তরফ থেকে এই তদন্ত চালানোর জন্য প্রাথমিকভাবে যিনি আহত হয়েছেন তার মেডিকেল রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছিল এবং এগারো তারিখের মধ্যে জমা দিতে বলা হয়েছিল, অর্থাৎ আজকের মধ্যে জমা দিতে বলা হয়েছিল। এবং সেই যেটা জানা যাচ্ছে যে এনআইএ সূত্র থেকে যিনি আহত হয়েছেন, আহত হওয়ার পরে তার যে মেডিকেল পরীক্ষা করা হয়েছে সেই মেডিকেলের যাবতীয় রিপোর্ট সেগুলো মেল মারফত তারা গতকাল রাত্রিবেলায় এনআইএ দপ্তর থেকে পাঠানো হয়েছে পুলিশের কাছে। এবং তদন্তের জন্য যে যে সহযোগিতা এনআইএ তরফ থেকে করণীয় সেটা তারা করবেন। এবং তুমি জানো যে এনআইএর যিনি আধিকারিক আহত হয়েছিলেন, অর্থাৎ ভূপতিনগর বিস্ফোরণের ঘটনায় তদন্ত করতে গিয়ে সেখানে দুজনকে প্রথমে আটক করতে গিয়ে তাদেরকে যে হামলার সম্মুখীন হতে হয়, বিশেষ করে মনোব্রত বাড়ির সামনে যেখানে মূলত এই হামলাটি হয়েছিল, সেখানে আহত হয়েছিলেন একজন এনআইএর আধিকারিক এবং তিনি লিখিতভাবে অভিযোগ করেছিলেন, বিস্তারিতভাবে সেখানে দেওয়া হয়েছিল তথ্য। এবং সেই যে লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ, সেই তদন্তেই কিন্তু চেয়ে পাঠানো হয়েছিল এই মেডিকেল রিপোর্ট, যে মেডিকেল রিপোর্ট ইতিমধ্যে এনআইএর তরফ থেকে পাঠানো হয়েছে। অন্যদিকে যে দুজনকে গ্রেপ্তার করেছিল এনআইএ তাদেরকে ফের গতকাল হেফাজতে তারা পেয়েছেন এবং হেফাজতে পাওয়ার পর আজকে কিছুক্ষণ আগে থেকে দফায় দফায় তাদেরকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করা হয়েছে। কিন্তু তাদের যে অসহযোগিতার যে বিষয়টি এনআইএ সূত্র থেকে জানা যাচ্ছিল যে তারা জিজ্ঞাসাবাদে অসহযোগিতা করছিলেন, সেই অসহযোগিতা কিন্তু এখনো পর্যন্ত তারা করছেন, এমনটাই এনআইএ সূত্রে জানা যাচ্ছে।
আবির, ধন্যবাদ।
একদিকে গতকাল আমরা দেখলাম যে একেবারে রাজ্যের জোড়া ধাক্কা, একদিকে সন্দেশখালীর যে গোটা তদন্ত ভার তা কিন্তু CBI এর হাতে তুলে দিল কলকাতা হাইকোর্ট, আর অন্যদিকে এনআইএ কিন্তু রক্ষা কবচ পেয়েছেন এবং এনআইএ আধিকারিকদের গ্রেফতার করা যাবে না, কলকাতা হাইকোর্টের নির্দেশ একেবারে স্পষ্ট।